দোকানদারকে ডাক দিয়ে বলে, ও দোকানদার, একটা তরবারি দাও, আর একটা ঘোড়া দাও, আর একটা কালো কাপড়ের মুখোশ দাও। কি করবা? বলে কালো কাপড় দিয়া মুখ বাঁধবো, নবীজি সাহাবায়ে কেরামরা যেন চিনতে না পায়, কারণ আজকে আমার বিয়ে হয়েছে, যদি যুদ্ধের ময়দানে আমারে তারা দেখতে পায় বাসায় পাঠাইয়া দিবে, কারণ যুদ্ধের ময়দানে আমার নবী মার খাবে, আমি এটা সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর। দুই হাত উঁচু করে এমনি মারবে, যারা হাত তুলবে না বুঝবে এটা দিল্লির মাল, নাহলে গুজরাটের কসাই। নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায় তাকবীর, নারায় তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, লিল্লাহে তাকবীর। টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, তোমার সাথে কেমনে আমি আমার মেয়ের বিয়া দেই? মাথা কি তোমার নষ্ট হয়ে গেছে? অপমান কইরা গরিবকে তাড়াইয়া দিল। চিঠিটা বড় লোক নিয়া বাসার মধ্যে ঢুকতেছে। বাবা বড় লোক যখন গরিব সাহাবার সাথে কথা বলতেছিল, মেয়েটা সব দরজার আড়াল থেকে শুনছে। মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বা, যুবক কে ছিল? বলে, এই যুবক তোমাকে বিবাহ করার জন্য এসেছে। বলে, যুবক রে কে পাঠাইছিল? বলে, রহমাতুল্লিল আলামিন। বলে, আব্বা জান, ও আব্বা জান, সাধারণ কেউ এই যুবকটারে পাঠায় নাই, রহমাতুল্লিল আলামিন পাঠাইছে। আর রহমাতুল্লিল আলামিন তোমার ব্যাপারে আমার ব্যাপারে ভালো করে জানে, যেন তেন যুবকরে আমার জন্য সে পাঠাবে না। চিঠিটা দাও। চিঠিটা কে দিয়েছে? বলে, রহমাতুল্লিল আলামিন দিয়েছে। চিঠিটা খুললেন, চিঠি খুলে দেখে আমার নবী সালাম দিয়েছে। এরে মা, যেই যুবক তারে পাঠাইলাম তোমার কাছে, আশরায়ে মুবাশশিরা 10 জন সাহাবীর মধ্যে একজন এই দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছে।
দুই নম্বর, এই যুবকটা হলো কোরআনের হাফেজ, জীবনে মিথ্যা বলে নাই। তিন নম্বর, এই যুবকটা আমি নবীর চুলায় খামার, নবীর বাড়িতেই খায়, আমার বাড়িতে রান্না হলে রান্না খানা খায়, আর রান্না না হলে খানা খায় না। মেয়েটা কান্না শুরু করলো, বাবা আমারে যদি বিয়া করতেই হয় ওই যুবকরে করব, তাছাড়া আর কাউরে বিয়া করব না। বাবাই বড় লোক যুবককে খাদাই দিল, তোর মতো গরিবের সাথে মেয়ের বিয়ে দিব না। মেয়ে ডাক দিয়া কয়, বাবা ও বাবা, বিয়া যদি করতেই হয় ওই যুবকরেই করব, ওই যুবক ছাড়া আর কাউকে বিয়া করব না। কারণ যার সিনায় কোরআন তারা হলো আমার আল্লাহর মেহমান। আল্লাহ কবুল না করলে হাফেজ হওয়া যায় না, আল্লাহ কবুল না করলে আলেম হওয়া যায় না। সারা বাংলাদেশে 10 পৃষ্ঠা একটা বাংলা বইয়ের হাফেজ পাওয়া পাইবেন না। সারা বাংলাদেশে 20 পৃষ্ঠা একটা ইংরেজি বইয়ের হাফেজ পাবেন না। সারা পৃথিবীতে বলো কোরআনের হাফেজ আছে না নাই? সারা পৃথিবীর মধ্যে আমার বাংলাদেশ শ্রেষ্ঠ। যতবার কোরআনের প্রতিযোগিতা হয়েছে আমার বাংলাদেশ সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। মুসলমান ইমানদার যুবক যেই মাত্র বলেছে মাইয়ারে তোমার সাথে বিয়া দেব না, তো নবীর কাছে এসে কান্নার আওয়াজ। নবী বলে, কিরে বিয়ে দেয় নাই? কয় না অপমান করছে। নবী বলে, যাও। যুবক মসজিদে যাইয়া কান্না করতে, আল্লাহ কেন গরিব বানাইলা, কেন টাকাওয়ালা বানাইলা না? আল্লাহ কয়, বান্দা তুই জানিস না আজকের কোটিপতি হতে পারে আগামীকালকে ফকির। অত ইসু মান তাশা অত দিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিককে, সম্মানের মালিককে, বাবাকে মেয়ে সাপ বলে দিছে বিয়ে করতে হলে যুবকরাই করব, বাদশার ছেলে আমি চাই না। ও বাবা জানো ওই যুবকের একটা সম্পদ আছে, আল্লাহর জান্নাতের মেহমান, বিয়া যদি করতে হয় এই যুবকরাই করবো, আর কাউকে না। বাবাই দৌড় দিছে আমার নবীর দরবারে। নবীকে বলে, নবী যুবকরে পাঠাইছেন আপনি? বলে হ্যাঁ। কয়, নবী গো আমি ভুল করছি, যুবককে তো অপমান করেছি, আমি আমার মেয়েকে ওই যুবকের হাতেই তুলে দিতে চাই। সুবহানাল্লাহ। নবী বলে, তুমি নাকি অপমান করছো?
কয় নবী আমি তো চিনি নাই। যে যারে চেনে না সে তাকে মানে না, যে যারে চেনে সে তাকে মানার মতো মানে। কথা কয় না? এতদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপি জামাত চরমোনাই এদের কোনো ভ্যালুই দেয়নি। কথা কয় না? দেখলেই মামলা দিছে। এখন আওয়ামী লীগওয়ালারা এলাকায় থাকলেও ইঁদুরের মতো গর্তে লুকিয়ে আছে। এখন বিএনপি জামাত খালি বুক টান টান করে বেড়াচ্ছে। কথা কয় না? আল্লাহ যারা সম্মান দেয় দেয়, তবে মানুষের সম্মান দিবা, তুমিও সম্মান পাইবা। কি তুমি কারো বিউজ্জত করবা, আল্লাহ তোমাকে বিউজ্জত করবে। মুসলমান ইমানদার বাংলাদেশের বড় বড় আলেমদেরকে বানা হয়েছিল রাজাকার। আল্লাহ সেই রাজাকার স্লোগান দিয়ে এই স্বৈরাচারের পতন ঘটাইছে। কামা তাদিনে তুদান, যেমন কর্ম তেমন ফল ভোগ করতেই হবে। এই জমিন কারো বাপ দাদার কাছে আমরা বিক্রি করি নাই। যতদিন বাঁচবো কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, কোরআনের পক্ষে যারাই থাকবে তারাই আমাদের কলিজা, তাছাড়া আর কাউকে চিনি না। ঠিক না বেঠি? আল্লাহর বান্দা যুবক মসজিদে কান্নার আওয়াজ, নবী বলে দাঁড়াও। নবী যে মাথায় হাত বুলায়, ওর তোর কপাল খুইলা গেছে। সাহাবা চোখের পানি ছেড়ে কান্দে, দেখে মেয়ের বাবা। নবীজি মেয়ের বাবা তো আসছে কেন? বলে কপাল খুলে গেছে, ওই মেয়ে তো তোমাকে বিবাহ করার জন্য পাগল। মক্কার সবচেয়ে বিশ্ব সুন্দরী মেয়ে, কোন পুরুষ তার চেহারা কোনোদিন দেখে নাই, তার সাথে তোমার বিয়ে। বিয়ে আমি নবীজি নিজেই পড়াবো। মারহাবা, রেডি হয়ে যাও। সাহাবা বলে নবী গো একটু অপেক্ষা করেন, আমি কিছু আমল করব। আল্লাহর কোরআন খুলে সূরা মুলুক, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা শুরু করলেন। কিরে আল্লাহর কোরআন খুলে সূরা মুলুক ওয়াকিয়া কেন বড়? বলে নবী বিয়ে তো করব, পকেট তো এমটি, একটা টাকাও নাই। আল্লাহর কোরআন পড়লাম, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ বলে। নবীজি বলে দৌড়া আমার জামাতা ওসমানের কাছে যাও আর আলীর কাছে যাও। সাহাবা ওসমানের কাছে চলে গেল। ওসমানকে গিয়ে বলল আমার বিয়ে, আমি তো গরিব। মক্কার সবচেয়ে ধনপতি ওসমান বুকে জড়াই নিয়ে কান্না শুরু করলো, আয় আয়, তোর মতো জান্নাতি যুবক পাইয়া আমি ধন্য হয়ে গেলাম। ওসমান 500 দিরহাম দিলেন। কত?
আলীর কাছে চলে গেল। হযরত আলীর একটা ঘোড়া ছিল, ঘোড়া বিক্রি করলেন 160 দেরহাম। ওই দেরহাম 160 দেরহাম ওই যুবকরে দিল। আলী কান্দে, বলে আলী দিলেন কান্দেন কেন? আলী বলে এজন্য দিলাম, কিয়ামতের ময়দান এই দানের ওসিলা আল্লাহ যেন জান্নাতি বানিয়ে দেন। কারণ কিছুই যদি কবুল না হয়, এই দান যেন আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়। এরে আল্লাহর গোলাম, বিয়ে হয়ে গেল, বাসরাত ওই টাকা নিয়ে 660 দেরহাম নিয়ে কিছু মোহর পরিশোধ করলো, বাকি টাকা নিয়ে মদিনার বাজারে রওনা হয়ে গেল। যুবক নতুন কাপড় কিনলেন, কিছু হালুয়া রুটি কিনলেন স্ত্রীর জন্য। আসতেছে এমন সময় কে যেন ডাক দিয়ে বলে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। নাই নাই নবী নাই, নবীকে বেঈমানের দল মেরে ফেলছে। সাহাবা চোখের পানি ছেড়ে হাউমাউ করে কান্দে। যেই নবী আজকে দুপুর বেলা আমার বিবাহ পড়াইল, ওই নবীকে বেঈমানরা মারছে। কি করবো হালুয়া রুটি দিয়ে, কি করবো এই খানা দিয়ে? নতুন কাপড়টা সাথে নিয়ে দোকানদারকে ডাক দিয়ে বলে, ও দোকানদার, একটা তরবারি দাও, আর একটা ঘোড়া দাও, আর একটা কালো কাপড়ের মুখোশ দাও। কি করবা? বলে কালো কাপড় দিয়া মুখ বাঁধবো, নবীজি সাহাবায়ে কেরামরা যেন চিনতে না পায়, কারণ আজকে আমার বিয়ে হয়েছে, যদি যুদ্ধের ময়দানে আমারে তারা দেখতে পায় বাসায় পাঠাইয়া দিবে, কারণ যুদ্ধের ময়দানে আমার নবী মার খাবে, আমি এটা সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। নাস্তিকতা নে বাচ্চাক দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নে বাচ্চাক দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর। দুই হাত উঁচু করে এমনি মারবে, যারা হাত তুলবে না বুঝবো এটা দিল্লির মাল, নাহলে গুজরাটের কসাই। নারায় তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই।
এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রে কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন।
ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছিল অবস্থান, এই বাংলায় ঠাঁই হয়নি, গেছে হিন্দুস্থান।
ঠিক কিনা?
জোর কদমে সামনে চলো, বজ্রে কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর।
আপনারা কিন্তু ঘুমায় গেলেন একসাথে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। রাগ করেন? হ্যাঁ, খেয়াল একটু খেয়াল করবেন, কথাগুলো শোনেন।
আল্লাহর কোরআনের পাওয়ার বলেন
আছে না নাই?
সবাই বলো, আল্লাহর কোরআন সত্য।
আজ আল্লাহর কোরআনের বিজয় হয়েছে, চিরদিনে হতেই থাকবে। কারণ ১৫০০ বছর হয়ে গেছে কোরআন দুনিয়াতে নাজিল হওয়ার। আল্লাহর কোরআনের একটা নোক্তা এদিক ওদিক বেশ কম হয় নাই।
হয়েছে? যুবক সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু
ঘোড়া নিলেন, তরবারি নিলেন, সন্ধ্যা বেলা রওনা হয়ে গেল যুদ্ধের ময়দানে।
এই আমার দিকে তাকান, মাঝখানে কি সমস্যা করে কেডা? হ্যাঁ, না না, আপনি তো আছেন, পিছনে একটু সমস্যা হয়েছে। আয় আল্লাহর বান্দারা,
একটু খেয়াল করে কথাগুলো শুনবেন। সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা দোকানদারকে বলে, কাপড় নাও, একটা ঘোড়া দাও, একটা তরবারি দাও, একটা মুখোশ দাও।
যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেল। নতুন বিবি অপেক্ষা করতেছে বাসরাত।
স্বামীর আওয়াজ শুনছে, যুদ্ধের ময়দানে যায়, বিবির কাছে বিদায় নিয়া বিশ্ব সুন্দরী মক্কার মেয়ে ডাক দিয়া কয়, স্বামী আমার,
ও প্রাণের স্বামী আমার,
একটু দাঁড়ান, আপনার চেহারাটা আমি একটু দেখতে চাই, কারণ আপনি আমার হালাল স্বামী, আমি আপনার হালাল স্ত্রী। সাদ সালমি ডাক দেয়া কয়, স্ত্রী রে,
এই বিবি আমার,
ভালো করে শোন, আল্লাহ যদি বাঁচায় রাখে দেখা হবে, আর যদি শহীদ হয়ে যায় একসাথে জান্নাতে দেখা হবে। কেন এমন বললা? আমার নবীকে বেঈমানরা মারবে আর আমি বাসরাতে ঘুম পাড়বো, এটা হতে পারে না। সাদ সালমি যুদ্ধের ময়দানে চলে গেল।
যুদ্ধের ময়দানে যাওয়ার পর
অনেক কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিল, নিজে শাহাদাতের মৃত্যুবরণ করলো। সকালবেলা সব সাহাবায়ে কেরামকে দাফন করা হবে। এমন সময় দেখে সাদ সালমি কোকাইতেছে, ডান হাতটা শহীদ হয়ে গেছে,
দাঁত দিয়া কামড় দিয়া কালিমার পতাকা উড্ডীন করে জমিনে ধরে আছে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, কিরে কে তাকে? মুখোশ খুলে দেখে সাদ কালো সাহাবা, আফ্রিকার জঙ্গলের সাহাবা। কি রে যুবক, তুমি এখানে কেন? তোমার নাবাসরাত?
ডাক দিয়া বলে, নবী আপনাকে বেঈমানরা মারবে আর আমি বাসরাতে স্ত্রীর লগে ঘুম পড়ব, হতে পারে না। ও প্রাণের নবী, দেখেন ইসলামের জন্য হাত শহীদ হয়ে গেছে, হাত দিয়ে রক্ত পড়তেছিল, বালুগুলা তুলে তুলে লাগাইয়া দিয়েছিলাম, রক্ত বুঝি বন্ধ হবে, হয় নাই। নবী আমি বাঁচব না, আমার কথা দেয় ইসলামের পাতেকা এই মক্কা মদিনা উত্তীর্ণ হবে,
ইসলামের বিজয় হবে। নবী কথা দেন। আল্লাহর নবী সাদকে বুকের সাথে জড়াই নিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম,
তোমরা আমার সাদের চেহারার দিক তাকাও, যদি জান্নাতে কোনো মানুষ দেখতে চাও আমার সাদের চেহারার দিকে তাকাও। আমি নবী বলে দিলাম সে জান্নাতি, জান্নাতি, জান্নাতি। যারা আল্লাহর কোরআনের জন্য, দ্বীনের জন্য
জীবন দেয়। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু
ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ বলে, যারা দ্বীনের জন্য
ইসলামের জন্য জীবন দেয় এরা মরা না, এরা হলো শহীদ। আর শহীদদের আমি আল্লাহ
বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দেয়া খায়,
ও সাহাবা একরাম, আমার সাদের চেহারার
দিকে তাকাও আর জান্নাতি মানুষকে তোমরা দেখে নাও। একটু পরে সাদ শাহাদাতের মৃত্যুবরণ করলো। নবীজি ওই সাদের চেহারা দেখে মুসকে মুসকে হাসতেছিল।
সুবহানাল্লাহ বলেন আরো জোরে। একটু পরে নবীজি মুখটা ফিরে নিলেন, মুখটা কালো হয়ে গেল।
একটু আগে হাসতেছিল, একটু পরে মুখটা ফিরে আনিয়া গোমটা করে ফেললেন, কালো হয়ে গেল। একটু পরে নবী কান্না শুরু করলেন। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সাদের মৃত্যু লাশ দেখে হাসতেছিলেন, আবার মুখটা ফিরিয়ে নিলে কালো হয়ে গেল কেন, আবার কান্না শুরু করলেন কেন? এই তিন কথার ব্যাখ্যা দেন।
হাসলেন কেন, মুখটা ফিরিয়ে নিলে কালো করলেন কেন, আবার কান্না শুরু
করলেন কেন? নবীজি আমার বলে, সাহাবা একরাম, আমি যা জানি তোমরা কিন্তু তা জানো না। ও সাহাবা,
দ্রুত দাফনের ব্যবস্থা কর।
সাদ সালমির বিবি ওই যে বিশ্ব সুন্দরী মেয়েটা, আব্দুল ওয়াহাব আমিনীর মেয়ে, নবীর কাছে এসে হাজির হয়ে গেল। নবী গো, ও নবী গো, আমার স্বামীর লাশটা একটু আমাকে দেখতে দিবেননি?
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হ্যাঁ
তুমি দেখতে পারো, অসুবিধা নাই। স্বামী যদি মারা যায় স্ত্রী চাইলে গোসল দিতে পারে, কোনো আপত্তি নাই। কিন্তু স্ত্রী যদি মারা যায় ওই স্বামী গোসল দিতে পারবে না, পারবে না, সম্পর্ক শেষ হয়ে যায়।
ইসলাম বড় কঠিন জিনিস না বাবা,
ভালো করে খেয়াল করবেন রে পর্দার অন্তরালের মা বোনেরা। আল্লাহর নবীর সাহাবার সিনাই ছিল কোরআন।
কোরআনের এমন পাওয়ার, এই কোরআনের একটা ফ্যাক্টরি তৈরি করেছেন জামিয়াতুস সুন্নাহ কাজী জামাল উদ্দিন মোল্লা ও সাকিরুন নিসা।
এই মাদ্রাসায় যত হাফেজে কোরআন হবে, এক একজন হাফেজে কোরআন 10 জন করে জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আপনাদের কপাল ধন্য, যদি পারেন একটা সন্তানরে আলেম বানান, যদি পারেন একটা সন্তানরে হাফেজ বানান।
আমিও তোমাদের মতো মায়ের সন্তান, বাবার সন্তান। ও মা, আমার মা আমার বাবা আমারে কষ্ট করে মাদ্রাসায় পড়াইছে,
হাফেজ কোরআন বানাইছে, আলেম বানাইছে। আল্লাহ আজকে এত সম্মান সারা দুনিয়ায় দান করেছে বাবা। এমপি মন্ত্রীরাও এত সম্মান পায় না, কারণ এমপি ক্ষমতায় থাকলে স্যার পেয়ে সেলুট দেয়, আবার ওই এমপি ক্ষমতায় না থাকলে এয়ারপোর্ট দিয়ে বাইরে পালিয়ে যায়।
কিন্তু আলেমদের সম্মান আলেম হওয়া থেকে মৃত্যু পর্যন্ত বলেন আছে না নাই? টাকাওয়ালার বয়স যত বাড়ে মানুষের ঘৃণা বাড়ে,
এলেমওয়ালার বয়স যত বাড়ে তাদের বন্ধু তত বাড়ে, সম্মান তত বাড়ে। কথা বলেন না কেন? কোরআনের পাখি নাই নাই, আল্লাহর বান্দা জান্নাতে ঘুমাইতেছে, বলো তার বন্ধু তার ভক্ত পৃথিবীতে আছে না না?
আছে না নাই? ও যুবক, এজন্য তোর পা ধরে বলি, একটা ছেলে হয়েছে মাদ্রাসায় তো হাফেজ বানাও,
আলেম বানাও। সন্তান হাত তুলে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ কয় সাথে সাথে আমি আল্লাহ ওই মা বাবার জীবনের তামাম গুনাহগুলি মাফ করিয়া দে।
সুবহানাল্লাহ।
এবং সাথে সাথে আমি আল্লাহ ওই মা বাবাকে জান্নাতি বানিয়ে দে। মুসলমান ইমানদার, নবীজি বলেন, সাহাবা তোমরা প্রশ্ন করেছো হাসলাম কেন, মুখটা কালো করলাম কেন, কাঁদলাম কেন? বলবো
বলবো?
কারা কারা একটু হাত দেখান।
নারাই তাকবীর।